এটা তো এটা
আসসালামু আলাইকুম। আসলে আজকে আগে পরিচয় দিয়ে নেই যে এ হচ্ছে আমার ফ্রেন্ড। আপনার নাম বলেন।
উজ্জ্বল।
উজ্জ্বল ভাইয়ার আমি আসছি আপনার শ্রীলঙ্কাতে ঘুরতে। এইটা আমরা যে এরিয়াতে আছি, এই যে আমাদের পিসের এরিয়াটা দেখেন, এটার নাম হচ্ছে গলফ এয়ার শপিং মল। এই যে এইটা আমাদের এই পাশে গালফ এয়ার শপিং মল এইটা। আর আমাদের এই পিছন সাইডটা একটু দেখেন, উজ্জ্বল ভাই এদিকে আসেন।
জি ভাই।
আমাদের পিছন সাইডটা দেখেন, ওই পিছন সাইডটা হইলো সমুদ্র, সমুদ্র বিচ, বিচ এরিয়া। আর আমাদের এই পাশে আপনাদের একটা জিনিস দেখাই, আপনার ওই যে দূরে দেখতে পাইতেছেন না লাইট ঝলকিত, মানে এইটা একটা পার্কের মতো, মানে দুবাইতে যে এরকম একটা সমুদ্রের মধ্যে এরিয়া কইরা বালু ফালায়া একটা সিটি তৈরি করছে, এখানে সেম একটা সিটি তৈরি করছে। এই সিটিটার নাম হইতেছে পোর্ট সিটি। আর যারা শ্রীলঙ্কায় ঘুরতে আসবেন তারা এই জায়গাটা মিস করবেন না, এই জায়গাটা দেখবেন। আসেন না এখন সমুদ্রের কিছু দৃশ্য এবং সমুদ্রের ঢেউ আপনাদের দেখাই। মজার মজার দৃশ্য এখানে। উজ্জ্বল ভাই, আমরা তো আসলে বেশ কয়েকদিন হয় এখানে আসছি, ঘুরতেছি। আপনার কাছে কেমন লাগে শ্রীলঙ্কা?
অনেক ভালো লাগে ভাই, অনেক ভালো লাগতেছে।
ও, মোটামুটি শ্রীলঙ্কাতে যারা ঘুরতে আসবে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আসতে পারেন ভাই, অনেক সুন্দর আছে বা নিরাপত্তা আছে বা নিয়ম শৃঙ্খলা মানুষের।
মানে এইখানকার মানুষের যে হিউম্যানিটি, মানে মানুষ যে এদের যে পরোপকারী, এদের বিষয়ে কিছু বলার আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো। আসছি তো আমি, অনেক ভালো লাগতেছে বা ব্যবহার অনেক ভালো।
সবাই হেল্পফুল, মানে সবাই হেল্প করে অনেক, মোটামুটি আপনার সহযোগিতা করে। আপনার আজকে একটা প্রবলেম হয়েছে, একটা কিছু জিজ্ঞেস করবেন, করার সাথে সাথে আপনার মানে চেষ্টা করবো আপনার হেল্প করার। খুবই ভালো, শ্রীলঙ্কার মানুষ খুবই ভালো। এবং তবে এখানে খাবার দাবার একটু বেশি দাম, খাবার দাবারের দামটা একটু বেশি, because এইখানে যদি আপনি কিছু কেনাকাটা করতে চান, খাবার দাবার খেতে চান, তাহলে আপনি সেক্ষেত্রে একটু বেশি টাকা গুনতে হবে, ঠিক আছে? মানে এখানে একটু বেশি টাকাই খরচ হয়, এই থাকা খাওয়া সব কিছু। হ্যাঁ, এই যে।